টমেটো পছন্দ করেন এবং গৃহিণী আপুদের জন্য কিন্তু একটা টিপস শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি কিভাবে সারা বছর টমেটো সংরক্ষণ করি। তো অনেকে অনেকভাবেই করতে পারেন, এটা কিন্তু একদম আমার পদ্ধতিতে আমি শেয়ার করতেছি। তো টমেটোটা ধুয়ে এভাবে বিচি ছড়িয়ে নিতে হবে, কিন্তু একদম বিচি থাকা যাবে না, এবং মাঝখানের যে ওই যে মাথাটা সেটাও কেটে ফেলতেছি। ওটা শক্ত যেহেতু ওটা আমি কেটে ফেলতেছি। তো এইভাবে পাকা টমেটো আমি এগুলো তিরিশ টাকা কেজি কিনেছিলাম কিছুদিন আগে, এখন একটু দাম বাড়ছে, তারপরেও কিন্তু নিতে পারেন আপনারা, ভাবলাম শেয়ার করি। তো একদিকে টমেটো কাটছিলাম, অন্যদিকে আমি পানি বসিয়ে দিয়েছিলাম। দেখেন পানিটা আমার বলক আসতে আসতে কিন্তু কমিয়েও গিয়েছে। আমি তাপ কমিয়ে দিয়ে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো দেওয়ার পর কিন্তু আমি নাড়াচাড়া করব, নাড়াচাড়া না করলে সিদ্ধ হয়ে যাবে, একদম সমানে নাড়াচাড়া করব যেন এক পাশটা সিদ্ধ হয়ে না ওঠে। এভাবে বেশ কিছুক্ষণ আর কি, খুব বেশিক্ষণ চুলায় রাখবো না, ধরেন মোটামুটি ভালো করে যখন ফুটে উঠবে তখন আমি নামিয়ে ফেলবো। আমি দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু ডিপ ফ্রিজে আপনি বক্স বক্স করে রাখবেন, অনেক দিন থাকবে। আর বক্সটা করবেন কিভাবে আমি বলি, টমেটোটা ঠান্ডা করার পর ফ্রিজে রাখবেন, রাখার পর পরদিন একটু বক্সটা একটু নাড়াচাড়া করবেন যেন আলাদা আলাদা থাকে। তো যখন রান্না করবেন একটা দুইটা করে নিয়ে রান্না করবেন। তো আশা করি সবার কাজে লাগবে। এটা কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে, ট্রাই করতে পারবেন। তো যারা করবেন কমেন্টে জানাবেন যে আসলে কাজের বুদ্ধিটা ছিল কিনা, করছেন কিনা বা করতে পারলেন কিনা।